দাদু
হ্যালো, কেমন আছো?
খালু অলওয়েজ ভালো থাকে, খালু অলওয়েজ ভালো থাকে।
যাও।
এখনো বালু আছে আম্মুর গায়ে? উঠো, আসো।
ওরা তো আসলো না আর।
কারা?
ওই যে আপনার ইয়াকে দোকানের ইয়ারা
কেন কাজ করতেছে না উপরে?
খাওয়া তো গেছে,
পরে আর আসে নাই?
কাজ করছে, করে খাওয়া গেল
খেতে গিয়ে আর আসে নাই?
না। ওই যে আপনার হলো ইয়া বলে লাগবে, বলে ঝাড়ু বলে লাগবে।
আচ্ছা দেখি, আসো। আপনি গেছিলেন উপরে চাচা?
আমি গেছিলাম সকালে, পানি মানে
এ তো পানি পড়ে, ভিজতে ভিজতে উঠা লাগবে।
ওই যে উপরে ইয়া পানি চা খাবা, ইয়া ইয়া তো টাকা নাই আজকে।
চা খাওয়া যাব?
চা খাবা টাকা হয়ে যাবে।
টাকা দিয়ে যাব?
হ্যাঁ, টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, চা খাওয়ার টাকা দিলেই হবে।
আমি ওই খালি সকালে বাইরে পানি মারে আসি,
ও আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে পানি দেওয়া হলো লাগতেছে তো।
প্রচন্ড রোদেই তো ভালো, ভিটামিন ডি,
কি
ভিটামিন ডি।
কি
একবার কইলে শোনো না নাকি?
কানে শুনি না, কম শুনি, জোরে বলো।
Vitamin D. দোল দোল দোল। কই এই এজেন্টটা আমাকে বাড়িতে পাইতাছে।
আসো, আরেকটু করে যাও।
তার আগে।
কাকু কাকু হ্যাঁ ঠিক আছে, দিয়ে আসতে পারো। তুমি কি রাখবা?
না, এটা তো চলবো না, এটা আমি আগেই করে আছি
কি করেছিস?
যে ভিডিও হবে না।
কারে কইছস?
না না না,
কারে কইছস? তাইতে কারে?
ভিডিও।
ও রহিম এখন পর্যন্ত বুঝেই নাই।
আমার মাত্র ভোট গেল আবার ক ভিডিও।
হ্যাঁ
বাহ সুন্দর। আমি ঢাকা শহর নতুন বুঝুন কি
তুই আগে কই আছিলি? উগান্ডা?
নাই, এগুলো সাজায় না, হয়েছে হয়েছে, তুমি করো।
রহিম ঢাকা শহর নতুন, ও কি আগে উগান্ডা ছিল?
সেটাই তো।
এগুলা হ্যাঁ
নাই।
তোরা আমারে দাওয়াত দিয়ে আনছো ভিডিও করার জন্য, আবার আমি ভিডিও করলেও দোষ, আবার আবার না করলেও বলবি যে বাবি সব ভিডিও করে, আমি কাজ করি, বাবি ভিডিও করে নাই।
ভিডিও করা লাগবে হলো ওই যে একবার যখন কমপ্লিট করে একবার বুঝিয়ে দিব সেই সময়।
সে সময়টা তো করবি, তখন তো আর আমি করব না, আমি ফিতা কাটবো, তুই ভিডিও করবি, বুঝছো?
না না, সেই সময়
আপু বাসা যখন কমপ্লিট হবে তখন ফিতা কাটবে কে?
হ্যাঁ
তখন ফিতা কাটবে কে বাসায় ওঠার সময়?
পিতা পিতা কি?
এই যে গেটে ফিতা ধরা লাগবে না বাসায় উঠার,
কাটে না ভিতর
আমি
তুমি কাটবা? আমারে কাটতে দিবা না?
মেয়েরা কি দরজা কাটে?
ফিতা কাটে
দেরি আছে।
মেয়েরা, দরজা কাটে না, মেয়েরা ফিতা কাটে।
হয়েছে হয়েছে, এবার বন্ধ করেন।
এই ভাই এডি এডি
এখন ঝাড়ু দিতে হইব।
কি এডি আগে বস্তা করতে
বস্তা বড় রাখ আগে তারা।
এই আগে বস্তায় ভরে নে।
না না, আগে এদিকে একবারে নিয়ে পরে আর কি
ঝাড়ু আর একটা কই কই বস্তাই নাই,
নতুন ঝাড়ু কিনে আনছো?
না কারখানা
এই যে কত বস্তা
বস্তা না তো ঝাড়ু।
ঝাড়ু ইয়ের ভিতরে রাখছে। হ্যাঁ এই যে তোমার সামনে।
তোমার ঝাড়ুটা ছোট দেই দেখেন কোনাতে কোনাতে একবার কোনাতে। হ্যাঁ ভিডিও করতেছে।
আয় লইয়া আয়, দেখি তোর কত শক্তি, আয়।
এই চোখার তুই লড়াই রাখবি না
না না, একা পড়ে যাবা।
ওই জায়গায় বসতে ইউপিতে কইছে।
সরো সরো, চৌকাঠের পাশ দিয়ে সরো।
কাজ করবে না, লিফটের সামনে রাখবে। এই সাবধান।
কোন দিকে এমনি ঢুকবো?
রহিম আগে ঢুকো।
এমনি ঢুকবো?
হ্যাঁ তুমি ঢুকো।
কাজ করে ঢুকতে হইব।
রহিম ঢুকো।
হ্যাঁ।
এই তো আসছে।
এবার বামে লো, বামে লো, রহিমে টাইনে লো।
ওই যে ওখানে রাখবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সব ওখানে রাখ, দূরে ওখানে রাখবো। ধরো।
ছোট তুমি ধরলে তো একটু ওদের শক্তি পাইতো।
ধরলে ওকে দেখা যাচ্ছে যে জায়গা পাইবো না, জায়গা পাইবো না।
এই ধরো নাকা মাথা।
হয়ে গেছে। ওই ভাই, ও দৌড় দিছে।
তোমার আর লাগবো না।
না, আমি তো
চাইছিলাম আর একটা বিয়ে করার জন্য তোমারে।
এটা আর হইলো না।
এটা আর হইলো না।
আর কোন পাশে নেই।